শ্রমিক বিক্ষোভের কারণে শিল্পাঞ্চল আশুলিয়ায় এ পর্যন্ত ষাটটি কারখানা ছুটি ঘোষণা করা হয়েছে। বিভিন্ন স্থানে শ্রমিক অসন্তোষের পেছনে আওয়ামী লীগের লোকজন সহ বহিরাগতরা জড়িত বলে মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে এ মন্তব্য করেন উপদেষ্টা। এ সময় তিনি বলেন, শ্রমিক নেতারা আন্দোলনের প্রকৃতি না বুঝে ইন্ধনদাতাদের উস্কানিতে আন্দোলন করছে। শ্রমিকদের আন্দোলনে হাফ প্যান্ট পরা হেলমেট বাহিনীর উপস্থিতি ছিল বলে শ্রমিকরাই তাকে জানিয়েছেন বলে জানান তিনি। যৌক্তিক দাবি ছাড়া অন্য কোনো দাবি নিয়ে সড়ক অবরোধ করা হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান আসিফ মাহমুদ।
তারা দখলের পায়তারা করছে এবং এসে সেখানে সন্ত্রাস করছে, তাদেরকে এবং যারা বহিরাগত আছে তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নেবে, এটা গতকালকে আমরা বলেছি। এখানে স্থানীয়ভাবে আওয়ামী লীগও আছে কিছু জায়গায় এবং কিছু বিএনপির স্থানীয় নেতৃবৃন্দেরও আমরা সংশ্লিষ্টতা পেয়েছি। বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমাদের এই বিষয়ে কথা হচ্ছে যাতে তারা তাদেরকে নিবৃত রাখেন এবং স্থানীয়ভাবে আওয়ামী লীগের অনেকে থাকে না যে স্থানীয় প্রভাবশালী হিসেবে জুট ব্যবসার সাথে জড়িত, এখনও রয়ে গেছে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব এবং অলরেডি আমাদের কাছে যে ইনফরমেশন আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, সেই ইনফরমেশনের ভিত্তিতে তাদেরকে অ্যারেস্ট করা হবে এবং যেই জনদুর্ভোগ সেখানে তৈরি হয়েছে সেই জনদুর্ভোগ আপনারা জানেন, এটা হচ্ছে আমাদের আইনেই আছে, জনদুর্ভোগ সৃষ্টি করলে সেখানে সেটার জন্য পুলিশ can take action.